89 লক্ষ টাকা, তাই না? 11 কোটি 89 লক্ষ টাকা এটা খরচ হবে। তিনতলা হবে এই মসজিদ এবং 1200 মানুষ ইমামের পিছনে নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদের অনেকগুলো খুসুসিয়াত, বৈশিষ্ট্য আছে। একটা হচ্ছে এখানে ইমাম ট্রেনিং এর ব্যবস্থা আছে, এতিমখানা থাকবে, মুর্দার গোসলের ব্যবস্থা থাকবে। এলাকায় কোনো মানুষ মারা গেলে তার এখানে শরীয়ত সম্মত গোসলের ব্যবস্থা থাকবে এবং ইসলামী বই পুস্তক বিক্রয়ের ব্যবস্থা থাকবে, ইসলামী ফাউন্ডেশন অফিস থাকবে, ইসলামী রিসার্চ সেন্টার, হজ বুকিং, লাইব্রেরি, ইমাম, শিক্ষক, মুয়াজ্জিন, গেস্ট রুম, কোনো মেহমান আসলে ওখানে থাকারও ব্যবস্থা আছে। যারা অটিস্টিক মানুষ, অন্ধ, পঙ্গু, হাত পা ভাঙা, এই সমস্ত মানুষদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। একসাথে 13টা গাড়ি পার্কিং করা যাবে। আমরা এরকম সারা বাংলাদেশে 564টা মসজিদ আমরা করছি। ইতিমধ্যে প্রায় 350 হয়ে গেছে। আমরা আজকে এখান থেকে শুরু করলাম, হাটহাজারী ভিত্তি স্থাপন করলাম, রাউজানে গিয়ে উদ্বোধন করব, আরেকটা মসজিদ হয়ে গেছে, রাঙ্গুনিয়া একটা উদ্বোধন করব, এটা তৈরি হয়ে গেছে মসজিদ। বান্দরবনে আমরা আরেকটা মসজিদ করব, চন্দনাইশে আরেকটা করব। এভাবে করে আমরা আসবো সারা বাংলাদেশে। এই মসজিদের মাধ্যমে আমরা সমাজে যে নৈতিকতা, মূল্যবোধ, সুন্নত আমরা ছড়িয়ে দিতে চাই। বেদাত, খোরাফাত, মুনকারাত থেকে সমাজকে আমরা রক্ষা করতে চাই। যত বেশি মসজিদ হবে, মানুষ তত বেশি নামাজি হবে এবং নামাজের সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে এই ফাহেশা, মুনকারাত, ফাওয়াহিশ থেকে সমাজকে আমরা মুক্ত করতে পারবো। আমরা মসজিদ করে যাব, করে দিচ্ছি। আপনাদের দায়িত্ব হচ্ছে মসজিদকে আবাদ রাখা, নামাজি বানানো, এলাকার মানুষদেরকে নামাজি বানানো, মসজিদে আসা। এখানে আপনারা একটা সেমিনার হল থাকবে, দাওয়াত, তবলিগ, তালিম, তদরিব, এগুলো আপনারা এখানে চালাতে পারবেন। বিভিন্ন মাসাইল নিয়ে আলোচনা করতে পারবেন। এটা সেমিনার, এসি রুম থাকবে, মাইক সহ, চেয়ার সহ একটা কনফারেন্স রুম থাকবে। আমরা প্রতিটি উপজেলায় একটা একটা করে দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ, যারা এই মসজিদের জন্য জায়গা দিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এখানে একটু খরচ বেশি পড়ছে, আমাদের জায়গা কিনতে হচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ এখানে একটা মসজিদ হচ্ছে। এই মসজিদকে কেন্দ্র করে আমরা আশা করি আলেম ওলামা, হাটহাজারী তো আলেম ওলামাদের দেশ, এই মসজিদের মাধ্যমে আলেম ওলামাদের আনাগোনা, ওনাদের তালিম তরবিয়ত এলাকায় ছড়িয়ে পড়বে এবং বেদাত থেকে, খুরাফাত থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। সমাজে সুন্নত তৌহিদের আলো জ্বলে উঠবে এই মসজিদকে কেন্দ্র করে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাই, যে কোনো পরামর্শ দিবেন। আমাদের ইউএনও মহোদয় এখানে আছেন, ইসলামী ফাউন্ডেশনের কর্তা আছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব, শেখুল হাদিস মহোদয়, তারপরে মুফতি সাহেব আসছেন, মুফতি জসিমউদ্দিন সাহেব আসছেন, মৌলানা মাহমুদুল হাসান সাহেব আসছেন। আমি আপনাদের আমাদের অতিরিক্ত সচিব জনাব আব্দুল আউয়াল হাওলাদার, আমাদের প্রজেক্ট ডাইরেক্টর, ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক ও ফাজলে দেওবন্দ এবং উনি বুখারীর ওস্তাদ ছিলেন, বর্তমানে জেলা ও দায়রা জজ, খুলনা নারী ও শিশু আদালত নম্বর 3। আমরা ওনাকে হয়ে যাবেন। তারপরে আমাদের আরো বিভিন্ন সরোয়ার সাহেব, ইউএনও মহোদয়, আরো অনেকে আছেন। আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। ইনশাআল্লাহ আজিজ, এই মসজিদের মাধ্যমে আমরা এলাকায় একটা ইসলামী ভাবধারা, একটা নৈতিকতার আবহ আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। তো আমরা এখন, যেহেতু এখানে খুব বেশি অ্যারেঞ্জমেন্ট নাই, আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব এই মসজিদের ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচনের জন্য। তারপর একটা সংক্ষিপ্ত দোয়া হবে। তো দোয়া পরিচালনা অ্যাডভাইজার স্যার যেভাবে চান সেভাবে আমরা করব। স্যার, আপনি এদিক চলে আসেন। আমরা একটু ফলক উন্মোচন করি, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ। স্যার, আপনি ওদিকে টান। বিসমিল্লাহির রহমানির রহিম। এক মিনিট, এদিকে আসুন।
কাছে দোয়া করি যাতে এই মসজিদের মানে ঠিকঠাক আমরা সবকিছু করতে পারি।
সবাই দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد بعدد كل شيء معلوم لك. اللهم آمين. الحمد لله رب العالمين. الأنبياء والمرسلين.